শহরতলির এক বিজ্ঞানপাগল কিশোর। শহরের এক প্রান্তে থাকত ১৩ বছরের এক কিশোর ঈশান। বৈজ্ঞানিক যন্ত্রপাতি, ল্যাব, পুরনো যন্ত্রাংশ এগুলোই ছিল তার জগৎ। বন্ধুরা যখন ভিডিও গেম খেলত, ঈশান তখন নিজের ঘরে রোবট বানাত, প্যারাস্কোপ তৈরি করত কিংবা সাবমেরিনের নকশা আঁকত। তার মাথায় ঘুরত একটাই প্রশ্ন, সমুদ্রের নিচে কি সত্যিই অন্য কোনো জগৎ আছে? একদিন ঈশান নিজের বানানো ছোট্ট সাবমেরিনে চড়ে বসে। সমুদ্রপাড়ে পুরনো একটা জেটি থেকে সাবধানে সে সাবমেরিন চালিয়ে নামিয়ে দেয় জলরাশির গভীরে। ভেতরে বসে সে চারদিকে তাকায়, মাছ, প্রবাল, ধোঁয়াটে আলো। কিন্তু হঠাৎই এক ঘূর্ণির মধ্যে পড়ে সাবমেরিন দ্রুত টেনে নিয়ে যায় তাকে অজানা এক গহ্বরে। চোখ খুলে ঈশান দেখে বিশাল এক জলের নিচের শহর। স্বচ্ছ কাচের মতো ঘরবাড়ি, ঝলমলে আলো, চারপাশে ঘুরে বেড়াচ্ছে মাছের মতো সুদর্শন প্রাণীরা। তাদের মধ্যে একজন এগিয়ে আসে, দেখতে প্রায় মানুষের মতো, কিন্তু তার চুল ছিল সাগরের মতো নীল এবং গলা জলের সুরে ভরা। সে ছিল একটি জলপরী। তুমি মানুষ, তাই তো? আমি মেরিনা, জলপরীদের শহর অকুইরাতে তোমায় স্বাগত। মেরিনা ও ঈশানের বন্ধুত্ব গড়ে ওঠে দ্রুত। ঈশান তাকে পৃথিবীর গল্প বলে, মহাকাশযান, রোবট, কৃত্রিম বুদ্ধিমত্তা। মেরিনা দেখায় তাকে জলজীবনের জাদু, প্রবালদের গান, আলোসৃষ্ট মাছ, জলচক্রচালিত শক্তি। দুজনেই অবাক হয়, বিজ্ঞান আর জাদু কি একসাথে থাকতে পারে? একদিন শহরে হঠাৎই জলপ্রবাহ থেমে যায়। শহর ডুবে যেতে থাকে অন্ধকারে। প্রাচীন শক্তির পাথর নষ্ট হয়ে গেছে। মেরিনা বলে, এটাই আমাদের প্রাণশক্তি, কিন্তু আমরা জানি না কিভাবে এটা ঠিক করতে হয়। ঈশান ভাবে ভাবে, তারপর নিজের বৈজ্ঞানিক জ্ঞান দিয়ে তৈরি করে এক ধরনের জলবিদ্যুৎ চক্র। শহর আবার আলোয় ভরে ওঠে। জলপরীরা হর্ষধ্বনি করে, মানুষের বিজ্ঞান আমাদের বাঁচিয়েছে। বিদায়ের সময় আসে। মেরিনা চুপচাপ ঈশানের দিকে তাকায়। তুমি ফিরে যেও ঈশান, কিন্তু ভুলে যেও না, কল্পনা আর বিজ্ঞান যদি হাত মেলায়, তবে অসম্ভব কিছুই থাকে না। ঈশান সাবমেরিনে উঠে পড়ে, উপরের দিকে উঠে আসে আবার পরিচিত জগতে, কিন্তু তার চোখে তখনও ঝলমল করছে সমুদ্রের নিচের সেই বিস্ময়। এই গল্প শুধুই কল্পনার নয়, এটি একটি বার্তা দেয়, যেখানে কল্পনা ও বিজ্ঞান মিলে, সেখানেই তৈরি হয় ভবিষ্যতের জাদু।